আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি প্রথমে আমি এখানে মানে টোটাল হচ্ছে ছয়টি প্রশ্নের আমি আপনাদেরকে উত্তর করার চেষ্টা করব উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য। তো প্রথম প্রশ্নটি হচ্ছে যে কোন বই থেকে আপনারা পড়বেন প্রিলির জন্য। দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে যে কোন বিষয়গুলো পড়বেন। তিন নম্বর প্রশ্নটি হলো যে কিভাবে পড়বেন এবং চার নম্বর প্রশ্নটি হলো কোচিং করবেন কিনা বা কোচিং করা লাগবে কিনা। পাঁচ নম্বর প্রশ্নটি হলো যে কত ঘন্টা করে পড়বেন দিনে এবং ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে যে প্রিলির সাথে রিটেনের প্রস্তুতিটা আপনারা কিভাবে নেবেন। তো বন্ধুরা, আমি প্রথমে যে প্রশ্নটির উত্তর করবো সেটি হচ্ছে যে কোন বই থেকে পড়বেন প্রিলির জন্য। তো বন্ধুরা, প্রিলির জন্য হচ্ছে আপনারা যে কোনো বই থেকে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যে বইটি ভালো লাগে, আপনার কাছে যে বইটি আপনার কাছে মনে হবে যে সাজানো গুছানো, আপনি সেই বইটি থেকে পড়বেন। সেটি হতে পারে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, হতে পারে ডাইজেস্ট প্লাস, হতে পারে আপনাদের হচ্ছে মানে প্রফেসরসের যে বইটা রয়েছে সেটি। তো আপনাদের যে বইটি ভালো লাগবে সেই বইটি আপনারা ক্রয় করবেন এবং সেই বই থেকে আপনারা পড়বেন। তো আপনারা বই কেনার আগে অবশ্যই বইয়ের রিভিউগুলো দেখবেন। আমার চ্যানেলের মধ্যে বইয়ের রিভিউগুলো দেওয়া রয়েছে। শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস যে বইটি রয়েছে এই বইটির কিন্তু রিভিউ আমার চ্যানেলে আছে। তো আপনারা চাইলে এই বইটির রিভিউটা আপনারা দেখে নিতে পারেন। তো বইয়ের রিভিউ দেখার পর আপনাদের যেটা ভালো লাগবে সেই বইটি আপনারা ক্রয় করে পড়বেন। এক নম্বর প্রশ্ন এটি গেল যে আপনার পছন্দ মতো বইটি আপনি কিনবেন যেটি আপনার কাছে ভালো লাগে। দুই নম্বর বিষয় সেটি হচ্ছে যে কোন বিষয়গুলো পড়বেন। তো আপনি এখন বই কিনলেন, মনে করেন যে কোনো একটা বই কিনলেন আপনি, বই কেনার পরে এখন কোন বিষয়গুলো পড়বেন। তো বন্ধুরা, যে বিষয়গুলো আপনাদের বারবার আপনি খেয়াল রাখবেন যে যে বিষয়গুলো বারবার শিক্ষক নিবন্ধন পরীক্ষার মধ্যে প্রশ্ন এসে থাকে, যেই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন এসে থাকে সেগুলো কিন্তু আপনাদেরকে বেশি পড়তে হবে, বা যেই বিষয়গুলো থেকে প্রশ্নগুলো এসে থাকে আপনারা একটু খেয়াল করবেন, বইটি দেখলে আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু বইয়ের মধ্যে কিন্তু ইম্পর্টেন্টগুলো বা ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু three star, four star, five star এভাবে কিন্তু হাইলাইটস করা থাকে। তো ওই বিষয়গুলো আপনারা হচ্ছে বেশি গুরুত্ব দিবেন, মানে হচ্ছে ওই বিষয়গুলো আপনারা সর্বপ্রথম শেষ করবেন। তো যেগুলো হচ্ছে বারবার এসে থাকে এনটিআরসি মানে পরীক্ষার মধ্যে দেখবেন যে যে প্রশ্নগুলো বা যে বিষয়গুলো থেকে প্রশ্ন বারবার আসে আপনারা সেই প্রশ্নগুলো বেশি বেশি পড়বেন। তিন নম্বর যে বিষয়টা আমি বলবো সেটা হলো কিভাবে পড়বেন। বন্ধুরা, পড়ার কিন্তু একটা সিস্টেম রয়েছে যে কিভাবে বইটি আপনারা শুরু করবেন বা কোন পড়াগুলো আগে শুরু করবেন, এটা একটা বড় বিষয়। তো আমি আপনাদেরকে যেটি সাজেস্ট করব সেটি হচ্ছে যে আপনারা বইটি কেনার পর ওখানে দেখবেন যে বিসিএস এর প্রশ্ন দেওয়া রয়েছে, শিক্ষক নিবন্ধনের প্রশ্ন দেওয়া রয়েছে। তো এগুলো আপনারা আগে শেষ করবেন। বিসিএস এর প্রশ্নগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন নিবন্ধনে মানে কমন এসে থাকে, আপনারা জানেন যারা নিবন্ধন পরীক্ষা দিয়ে থাকেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সর্বপ্রথম আপনারা বিসিএস এর প্রশ্নগুলো পড়বেন, বিগত সালের যে প্রশ্নগুলো আছে বিসিএস এর, প্লাস হচ্ছে আপনার হচ্ছে প্রাইমারি যে প্রশ্নগুলো রয়েছে এই প্রাইমারি প্রশ্নগুলো মানে শেষ করবেন। এর সঙ্গে আপনার নিবন্ধনের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এটি শেষ করবেন। অর্থাৎ নিবন্ধনের প্রশ্ন ব্যাংক বলতে আপনার এই বইটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যেটি আমি দেখালাম শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস অথবা যে কোনো বই, এগুলোর মধ্যে কিন্তু আপনারা নিবন্ধনের প্রশ্ন ব্যাংক পেয়ে যাবেন বা নিবন্ধনের বিগত সালের প্রশ্নগুলো পাবেন। তো ওগুলো শেষ করবেন। তো আমি তিনটি কিন্তু বিষয় বললাম আপনাদেরকে, তিনটি মানে পরীক্ষার বিষয় মানে প্রশ্নগুলোর কথা বললাম। একটা হচ্ছে বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো পড়বেন, প্রাইমারির প্রশ্নগুলো পড়বেন, আর নিবন্ধনের বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। এনাফ আপনাদের জন্য। এরপর আপনারা হচ্ছে বিষয় ভিত্তিকভাবে শুরু করবেন, অর্থাৎ আগে এই প্রশ্নগুলো শেষ করবেন, কিভাবে আসছে প্রশ্নগুলো, কোন কোন টপিকগুলো থেকে আসছে, নিবন্ধন কোন কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসছে। এই যখনই আপনি আগের প্রশ্নগুলো পড়বেন, বিগত সালের প্রশ্নগুলো, তখন বুঝতে পারবেন যে নিবন্ধনে কোন বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন মানে আসছে বা এসে থাকে। তখন আপনি যখন টপিক ভিত্তিক আপনি পড়াশোনাটা করতে যাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই টপিক থেকে বেশি প্রশ্ন মানে এসে এসে থাকে অথবা এসেছে, তখন কিন্তু আপনি ওই টপিকটার উপর গুরুত্ব বেশি দিতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বললাম আগে এগুলো পড়বেন, পড়ার পর আপনি বইটির টপিক ভিত্তিক পড়াগুলো শুরু করবেন। তো বন্ধুরা, চার নম্বর প্রশ্ন প্রশ্ন যেটি সেটি হলো যে কোচিং করবেন কিনা। তো বন্ধুরা, নিবন্ধনে যারা শুধুমাত্র পরীক্ষা দিয়ে থাকেন, আমি বলবো তাদেরকে কোচিং করার আপনাদের কোনো প্রয়োজন নেই, কোচিং করতে হবে না। আপনি যে সময়টা কোচিংয়ে যাবেন, যে সময়টা আসবেন, সময়টা ওখানে দিবেন, সেই সময়টা আপনি বাসায় পড়েন, আপনার অনেক বেটার, অনেক বেস্ট আপনার একটা প্রিপারেশন আপনার হয়ে যাবে যদি আপনি রেগুলার বাসায় পড়তে পারেন। আপনি কোচিংয়ে যাবেন, মানে যেতে আসতেই দেখবেন যে আপনার এক ঘন্টা দেড় ঘন্টা সময় ওখানে অতিবাহিত হয়ে যাবে, সময়টা নষ্ট হয়ে যাবে। এবং কোচিংয়ে গিয়ে গল্প গুজব করবেন, কি পড়াবে না পড়াবে, আপনি কিন্তু মানে তেমন কিছু আপনার এখানে কিন্তু বিষয় যেটা সেটা হলো যে কোচিং করার কোনো বিষয় নাই এখানে, মানে নিবন্ধনের জন্য আমি বলবো আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো কোচিংয়ে কখনো ভর্তি হতে যাবেন না। যারা শুধু নিবন্ধনে পরীক্ষা দিয়ে থাকেন তারা অবশ্যই আপনারা কোচিং করতে হবে না, আপনারা বাসায় সময় দিন। যে সময়টা কোচিংয়ে যাবেন সেই সময়টা আপনি বাসায় বইটির সঙ্গে সময় দিন, বইটি বারবার পড়ুন, বারবার পড়ুন, দেখবেন যে আপনি অবশ্যই চান্স পাবেন। সুতরাং আমি বলবো যারা নিবন্ধন পরীক্ষা দিবেন তারা তাদের কোচিং করার কোনো প্রয়োজন নেই। পাঁচ নম্বর যে বিষয়টি প্রশ্নটি সেটি হলো যে কত ঘন্টা পড়বেন। তো বন্ধুরা, এটি একটি বিষয়, বড় বিষয়, যেটি হলো যে কয় ঘন্টা করে আপনারা প্রতিদিন রেগুলার পড়বেন। তো বন্ধুরা, এটি নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, আমি এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও মানে করেছি, এর আগেও আমি দু একটি ভিডিও আপলোড করেছি, কত ঘন্টা পড়বেন এই বিষয়ে আমি বলেছিলাম। তো বন্ধুরা, আমি যেটি বলবো আপনাদেরকে যে আপনারা প্রতিদিন এখন থেকে আপনারা প্রতিদিন তিন থেকে চার ঘন্টা করে পড়াশোনা করুন, তিন থেকে চার ঘন্টা করে পড়াশোনা করুন, কারণ সময় কিন্তু নেই। এই মাসেই সম্ভবত শেষের দিকে সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে, এই জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে। সেই হিসাবে আপনাদের কিন্তু আমি বলবো, রিকোয়েস্ট করব, যারা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন বা নিচ্ছেন তারা অবশ্যই তিন থেকে চার ঘন্টা করে এখন থেকে পড়বেন। তো এবং ছয় নম্বর যে প্রশ্নটা আমি উত্তর আপনাদেরকে করবো সেটি হলো যে প্রশ্নটি হলো যে প্রিলির সাথে রিটেনের প্রস্তুতি কিভাবে নেবেন।
প্রিলি যারা পরীক্ষা দিবেন এরপরে রিটেন হবে, তো এই রিটেনের যেই মানে প্রস্তুতিটা এটি কিন্তু আপনাদের এখন থেকে নিতে হবে, অর্থাৎ প্রিলির সঙ্গেই নিতে হবে। আপনি যদি মনে করেন যে আমি প্রিলিতে চান্স পাবো, প্রিলিতে কোয়ালিফাই হওয়ার পরে আমি রিটেনের জন্য মানে প্রস্তুতি শুরু করব, তাহলে আপনি কিন্তু প্রিলি পর্যন্তই আপনার দৌড়, আপনি কিন্তু আর রিটেনে টিকতে পারবেন না, ভাইবা পর্যন্ত আপনি যেতে পারবেন না, আপনার জন্য টাফ হয়ে যাবে। এজন্য আমি বলবো আপনাদেরকে প্রিলির সঙ্গেই আপনারা যারা মানে একান্তভাবে আপনাদের ইচ্ছা রয়েছে নিবন্ধনের চান্স পাওয়ার, তারা অবশ্যই প্রিলির সঙ্গে রিটেনের প্রস্তুতি নেবেন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে প্রিলির সঙ্গে রিটেনের প্রস্তুতি নেবেন। বন্ধুরা, প্রিলির জন্য যদি যদি আপনারা এখন থেকে প্রিলির জন্য যদি আপনারা আড়াই ঘন্টা বা তিন ঘন্টা সময় দেন, তাহলে অন্তত পক্ষে এক ঘন্টা রিটেনের জন্য রাখবেন। যদি প্রিলির জন্য যদি আপনি মনে করুন যে তিন ঘন্টা পড়েন, পড়াশোনা করেন, তাহলে আপনারা হচ্ছে দুই ঘন্টার প্রিলির জন্য পড়বেন আর এক ঘন্টা রিটেনের জন্য সময় রাখবেন যদি তিন ঘন্টা পড়াশোনা করেন। আর যদি চার ঘন্টা পড়াশোনা করেন তো সেক্ষেত্রেও কিন্তু আপনার আড়াই ঘন্টা প্রিলির জন্য পড়তে পারেন এবং বাকি সময়টা আপনি রিটেনের জন্য সময় দিতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে রিটেনের জন্য সময় এক ঘন্টা বের করতেই হবে এখন থেকে, যেহেতু আপনাদের যখন মানে প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যাবে এরপরে কিন্তু খুব লম্বা একটা সময় আপনারা পাবেন না হাতে প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য, আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রস্তুতিটা ভালো হবে না। সেজন্য আমি আপনাদেরকে বরাবরের মতো বলে আসতেছি যে আপনারা প্রিলির সঙ্গে অবশ্যই রিটেনের প্রস্তুতি মানে প্রস্তুতি গ্রহণ করবেন এবং খুব জোরালোভাবে ভালোভাবে। এবং এখন কিন্তু সময়টা আরও কম, যেহেতু পঁচিশ সাল পড়ে গেছে এবং জানুয়ারি চলে যাচ্ছে, জানুয়ারি কন্টিনিউ চলছে, জানুয়ারি মাস, তো সময় কিন্তু খুবই কম। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা প্রিলির সঙ্গে রিটেনের বই কিনে পড়াশোনা করুন, অথবা আগের যদি বই থেকে থাকে সেই বই থেকে আপনারা রিটেনের জন্য পড়াশোনা করুন। তো বন্ধুরা, আমি আশা করি আজকের যে ছয়টি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে করার চেষ্টা করলাম, এই প্রশ্নগুলো আপনাদের অনেকের এখন মানে জানার ছিল বা আপনারা জানতে চেয়েছিলেন, তো এই প্রশ্নগুলো আমি করার চেষ্টা করলাম উত্তরগুলো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে পরবর্তী গুরুত্বপূর্ণ ntrca এর নিউজগুলো পাওয়ার জন্য এবং ntrca এর সাজেশনগুলো পাওয়ার জন্য উনিশতম নিবন্ধন পরীক্ষার জন্য, এছাড়াও প্রাইমারি বিসিএস এর গুরুত্বপূর্ণ কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।